দু হাজার সতেরো সালের দলবদলে বার্সেলোনাকে চমকে দিয়ে দুইশো বাইশ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে নেইমার জুনিয়রকে দলে ভিড়িয়েছিল পিএসজি। এরপর থেকেই কাতালান দলটি বেশ সতর্ক। নতুন কোনো ফুটবলারকে দলে ভেড়ালেই তারা আকাশ ছোঁয়া প্রাইস ট্যাগ লাগিয়ে দেয় তার গায়ে। তেমনটা এবার আরও একবার করল বার্সা। বর্তমান সময়ে ব্রাজিলিয়ান তরুণদের মধ্যে অন্যতম সেরা প্রতিভাবান ভিতর রকিকে এবার অফিসিয়ালি দলে নেওয়ার খবর জানিয়েছে কাতালান দলটি। গুঞ্জন ছিল অনেক দিন ধরে, শেষ পর্যন্ত এবার চূড়ান্ত চুক্তিতে ব্রাজিলিয়ান এই তরুণকে দলে ভিড়িয়েছে বার্সা। ব্রাজিলের অনূর্ধ্ব বিশ দলের নাম্বার নাইনকে মনে করা হচ্ছে পরবর্তী প্রজন্মের রোনালদো। তরুণ এই ব্রাজিলিয়ানকে বার্সেলোনা দলে ভিড়িয়েছে প্রায় বাহাত্তর মিলিয়ন ইউরোর বিনিময়ে। তবে এখনই ভিতর রকির যোগ দেওয়া হচ্ছে না বার্সাতে। অ্যাথলেটিকো পার্নাইন্স এক প্রতিবেদনে জানিয়েছে, ভিতর রকির চলমান মৌসুমটাও থাকবে তাদের ক্লাবে, অর্থাৎ তেইশ চব্বিশ মৌসুমও বর্তমান ক্লাবে কাটাবেন ভিতর রকে। এরপর দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বার্সেলোনার জার্সি গায়ে জড়াবেন ব্রাজিলিয়ান এই তারকা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে কাতালান ক্লাবটিতে যোগ দিবেন ভিতর রকি। দু হাজার ত্রিশ একত্রিশ মৌসুম পর্যন্ত ভিতর রকির চুক্তির এই মেয়াদ বহাল থাকবে। ব্রাজিলিয়ান এই তারকাকে দলে ভিড়িয়েই তার রিলিজ ক্লোজ পাঁচশো মিলিয়ন ইউরো ধার্য করেছে কাতালান দলটি। অর্থাৎ ভিতর রকিকে এখন অন্য কোনো ক্লাব বার্সেলোনা থেকে নিতে হলে গুনতে হবে পাঁচশো মিলিয়ন ইউরো।